নমস্কার বন্ধুরা, Putu's Kitchen-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। যা গরম পড়েছে, এই গরমে দুটো জিনিসই মানুষের মনকে একটু শান্তি দিতে পারে। এক হচ্ছে খাওয়ার পাতে টকের ডাল, আর হচ্ছে গরমে রোদ থেকে ঘুরে আসলে এক গ্লাস আম পোড়ার শরবত। আজকের আপনাদের সাথে দীর্ঘদিন ধরে সংরক্ষণ করে খাওয়া যায় এরকম আম পোড়ার শরবতের রেসিপি শেয়ার করব। তার জন্য তিনটে একদম শক্ত শক্ত দেখে কাঁচা আম নিয়ে নিয়েছি। ভালো করে দুই থেকে তিনবার খোসা শুদ্ধ কচলে কচলে ধুয়ে একটা জালতি গ্যাসের ওপর বসিয়ে আমগুলোকে পুড়তে রেখে দেবো। বেশ ভালো করে উল্টে পাল্টে হাতে সময় নিয়ে একদম খোসা কালো হয়ে আসা পর্যন্ত পুড়িয়ে নিতে হবে। আম পোড়ার শরবত কিন্তু সেদ্ধ করেও তৈরি করা যায়, কিন্তু সেটাই যে অথেন্টিক টেস্টটা আর গন্ধটা আসে সেটা কিন্তু আসে না। তার জন্য দেখুন আমি আগুনে বেশ ভালো মতন পনেরো মিনিট মতন সময় নিয়ে আমটাকে পুরো পুড়িয়ে নিয়েছি। আমগুলো একদম কালো কুচকুচে হয়ে গেছে, অর্থাৎ ওপরের চামড়াটা খুব সুন্দর করে পুড়ে গেছে। এবার আমরা একটা বাটির মধ্যে নিয়ে নিয়ে জল ঢেলে দেবো বেশ খানিকটা, যাতে আমের খোসাগুলো ছাড়াতে সুবিধাও হয় আর আমগুলো বেশ ঠান্ডাও হয়ে যায়। এবার আমগুলো ঠান্ডা হতে রেখে দিয়ে চলুন একটা মশলা তৈরি করে নিই। এখানে আমরা একটা গুঁড়ো মশলা তৈরি করব, তার জন্য এখানে নিয়েছি এক টেবিল চামচ মতন গোটা জিরে, হাফ টেবিল চামচ মতন মৌরি, আর দিয়েছি চার থেকে ছটা গোলমরিচের দানা। এবার সব সময়ের মতনই সামান্য পরিমাণ লবণ যোগ করে এটিকে সুন্দর করে ভেজে নেব যতক্ষণ না সুন্দর একটি গন্ধ আসছে। তারপরে এটিকে একটি প্লেটের মধ্যে নামিয়ে রেখে ঠান্ডা হয়ে গেলে গুঁড়ো করে নেব। এবার বানিয়ে নেব একটি শিরা। এখানে একটি চিনির শিরা তৈরি করছি। যারা আমার মতন কোনো মিষ্টি শরবত খেতে পছন্দ করেন না তারা কিন্তু এই টিপসটা ফলো করতে পারেন। প্রিমিক্সটা তৈরি করে রেখে দিতে পারেন, সাথে একটা শিরাও তৈরি করে রেখে দিতে পারেন। যারা মিষ্টি শরবত খেতে পছন্দ করে তাদের সাথে মিশিয়ে দিতে পারেন। আর এই গরমে যে কোনো শরবতেই কিন্তু এই শিরাটা ব্যবহার করা যায়। তার জন্য আনুমানিক ছয় টেবিল চামচ মতন চিনি নিয়েছি, অর্থাৎ পঞ্চাশ গ্রাম মতন চিনি। তার মধ্যে সামান্য পরিমাণ জল দিয়ে একটা চটচটে শিরা তৈরি করে নেব। আপনারা যদি আরও বেশি পরিমাণ তৈরি করেন তাহলে একটু লেবুর রস দেবেন, তাহলে শিরাতে ক্রিস্টাল জমবে না, শিরা অনেক দিন ধরে সংরক্ষণ করা যাবে। আমি অল্প করলাম বলে তাই অল্পই নিয়েছি, তাই আর লেবু ব্যবহার করিনি। এবার এখানে দেখুন আমগুলো ঠান্ডা হয়ে গেছে, জলটা ফেলে দিলাম। দেখুন কত সহজে একদম চামড়াগুলো অর্থাৎ খোসাগুলো ছাড়ানো যাচ্ছে। আর আমটা কত সুন্দর পোড়ানো হয়েছে দেখলেন, কাঁচা আম ভেতর থেকে একদম হলুদ হয়ে গেছে, অর্থাৎ পুরো পাকা আমের মতন দেখতে লাগছে। এরমভাবে সবগুলোকে ছাড়িয়ে নিলাম। আর যারা অনেকেই আছেন যারা আম পোড়ার শরবত একটা পোড়া গন্ধ আসার জন্য খেতে পারেন না, তারা এই টিপসটা ফলো করতে পারেন। খোসা ছাড়ানোর পরে একবার ভালো করে ধুয়ে নেবেন। যারা পছন্দ করেন ফ্লেভারটা তারা স্কিপ করতে পারেন। এবার অল্প অল্প করে জল দিয়ে হাতের সাহায্যে খুব সুন্দর করে আমের কাতগুলোকে বের করে নেব আটির থেকে। দেখুন আটি একদম সাদাটে হয়ে গেছে, আমের কাতটা বেরিয়ে গেছে। সমস্ত কাতটা বের করে নিয়ে আপনারা এটা মিক্সার গ্রাইন্ডারেও করতে পারেন, কিন্তু আমি এখানেই করে নিলাম। হাতের সাহায্যে বড় বড় যে দলাগুলো ছিল সেগুলোকে একদম গুঁড়িয়ে নিতে হবে। দেখুন আমাদের একদম আমের কাতটা মসৃণ হয়ে গেছে। এবার চলে যাব দ্বিতীয় পর্বে। তারপরে একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে কোনো তেল ঠেল কিছু না দিয়ে আমের কাতটা দিয়ে দেবো। আমের কাতটা একটু গরম হয়ে আসলে এর মধ্যে একে একে আমরা কিছু জিনিস দিতে থাকবো। যেমন প্রথমে আমি এখানে দেব স্বাদ মতন সাদা লবণ। যতটা আপনাদের লবণ দরকার ততটাই দেবেন।
আমের টকের ওপরে কিন্তু লবণের মাপটা নির্ভর করে। আর দিচ্ছি এক চামচ মতন বিট লবণ। আর দেবো যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেটার অর্ধেকটা। এবার দুই থেকে তিন মিনিট জাল করলে পারেই দেখবেন জেলি যেরকম ঘন হয়ে থাকে সেরকম ঘন হয়ে যাচ্ছে। আর বাজার দিয়ে কেনা সিরাপগুলোর মতন সুন্দর দেখতে হওয়ার জন্য আমি এখানে সম্পূর্ণ অপশনাল তাও ব্যবহার করেছি দুই থেকে তিন ফোঁটা গ্রিন ফুড কালার। এটা দিলে কি হয় বলুন তো, যখন আমরা শরবতটা গুলবো সেরকম একটা লোভনীয় কালার আসে। আর আমি যেহেতু দীর্ঘদিন সংরক্ষণ করতে চাইছি তাই হাফ ছিপি মতন ভিনিগারও ব্যবহার করছি। অবশ্য দীর্ঘদিন যাবে না, এক সপ্তাহ টেনে টুনে যাবে কিনা তাই সন্দেহ হয়, তাও যাতে সংরক্ষণে কোনো অসুবিধা না হয় তাই আমি একটু ব্যবহার করলাম ভিনিগার। এবার দেখুন বেশ ঘন হয়ে গেছে, নামিয়ে নিলাম। নামিয়ে একটু ঠান্ডা করে এবার একটি এয়ারটাইট কন্টেনারের মধ্যে ভরে তিন মাস মতন কিন্তু অনায়াসেই খাওয়া যায়। যেহেতু চিনি দেওয়া নেই আরও কিন্তু সমস্যা কম। এবার বাদ বাকিটা আপনাদেরকে আমি একটা শরবত তৈরি করে দেখাচ্ছি। একটু আর্ট করে শরবত করবো না তা কি হয়, যেহেতু ভিডিও বানাচ্ছি তাই প্রথমে একটু লবণ আর লঙ্কার গুঁড়ো একসাথে মিশিয়ে নিচ্ছি। নিয়ে এবার একটা কাচের গ্লাস নেব এবং তার মধ্যে আপনারা লেবুও ব্যবহার করতে পারেন, কানাগুলোতে আমি যেভাবে ব্যবহার করছি, কিংবা যে কাঁচা আম বেঁচে গেছিলো তার থেকে এক টুকরো নিয়ে একটু রস লাগিয়ে নিতে হবে। এটা কিন্তু কোনো স্বাদ বাড়ায় না, জাস্ট এই যে নুন আর লঙ্কাটা যাতে সুন্দর করে একটা রিংয়ের মতন জড়িয়ে যায় গ্লাসের মুখে, দেখতে যাতে সুন্দর লাগে তাই করা। দেখুন এইভাবে আমি দুটো গ্লাস রেডি করে নিচ্ছি। এবার আমি দুই রকম স্বাদের শরবত তৈরি করবো, একটা একটু মিষ্টি মিষ্টি আর একটা আমার পার্সোনালি যেটা পছন্দ টক স্বাদের শরবত। আর গরমকালে তো পুদিনা পাতা বেশ একটা ফ্রেশনেস নিয়ে আসে, তার জন্য আমি গাছ থেকে দুটো পুদিনা পাতার আগা ভেঙে নিয়ে এসেছি। এরম গাছ লাগিয়ে রাখবেন, খুব সুবিধা হয়। তারপর একটু বেলনির সাহায্যে একটু থেতিয়ে নিলাম, নিয়ে প্রত্যেকটা গ্লাসে দুই থেকে আড়াই টেবিল চামচ করে দিলেই যথেষ্ট এই প্রিমিক্সটা। তারপরে যেটাতে আপনারা যতটা মিষ্টি খেতে চাইছেন একটা গ্লাসের মধ্যে মিষ্টি দিয়ে দেবেন। আদর্শ হচ্ছে এক গ্লাস শরবতে দুই টেবিল চামচ মতন চিনির শিরা, এর বেশি কিন্তু দেওয়া উচিত না। তারপরে আরেকটাতে একটু লবণ আর লঙ্কার গুঁড়ো যেটা মিশিয়ে রেখেছি সেটা দিলাম, আর দেবো একদম ঠান্ডা জল। এবার খুব সুন্দর করে একবারে গুলিয়ে নিতে হবে, তাহলেই আমাদের প্রাণ জোড়ানো আম পোড়া শরবত কিন্তু একদম রেডি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক করবেন, আর কার হাতে এরকম আম পোড়া শরবত খেতে চাইছেন তাদেরকে শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে অবশ্য করেই সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটিকে অন করে দেবেন, যাতে আমার করা সমস্ত রেসিপির আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছায়। তাহলে আম পোড়া শরবত এনজয় করতে করতে আজকের বিদায় নিচ্ছি, আবার হাজির হয়ে যাবে নতুন একটা ভিডিও নিয়ে। ততদিনের জন্য ধন্যবাদ।